আমাদের বাদিয়া ভাষায় একটা কথা প্রচলিত আছে, ভাতারের ভাত খাওয়া আর নাঙ্গের গীত গাওয়া। মানে ভাত খাবে ভাতারের আর নাঙ্গের গীত গাইবে। এখন তোমরা বলতে পারো যে কেন বললাম এটা কথা, তাহলে এই ভিডিওটা দেখো আগে।
জয় বাংলা, জয় বাংলা।
কেন কেন জয় বাংলা? কেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর বাটা মমতা, হটাও গিয়া, হটাও গিয়া, সালা পাকিস্তানি।
জয় বাংলা স্লোগান শুনে তাদেরই জ্বলে, যাদের মা শুয়েছিল ইংরেজদের তলে। এখন তোমরা হয়তো বলতে পারো সাহিদ ভাই এত কড়া ভাষায়। হ্যাঁ ভাই, এদের সাথে এমন বলা উচিত, তা না হলে কি জয় বাংলা স্লোগান শুনলে এদের জ্বলে? বাংলার খাবো বাংলার পরবো, আবার জয় বাংলা স্লোগান শুনলে ছক ছক করে জ্বলে উঠবে কেন ভাই? আমাদের বাদিয়া ভাষায় একটা কথা প্রচলিত আছে, ভাতারের ভাত খাওয়া আর নাঙ্গের গীত গাওয়া। মানে ভাত খাবে ভাতারের আর নাঙ্গের গীত গাইবে। তো এদের মতো মানুষগুলো এরকমই ভাই, পশ্চিমবঙ্গে খাবে, পশ্চিমবঙ্গে থাকবে, পশ্চিমবঙ্গের পড়বে, আবার জয় বাংলা স্লোগান শুনলে এদের গাঁড় ফাটবে ভাই। কেন? জয় বাংলা স্লোগান শুনলে তাদেরই জ্বলবে যারা জারজ সন্তান, যারা প্রোটেকশন ফাটার ফল, প্রোটেকশন ফেটে গেছে ফলে এই হয়েছে। আর এ তো শুভেন্দু অধিকারী না, এর নাম দিলাম আজ থেকে গুগন্ধ অধিকারী। সু মানে তো ভালো, আর এ তো ভালো না, এর নাম দিলাম আজ থেকে গুগন্ধ অধিকারী। আর তাছাড়া পশ্চিমবঙ্গের মানুষ এতটা বোকা না, পশ্চিমবঙ্গের মানুষ মাথায় বেরেন নিয়ে বেঁচে আছে, মগজ নিয়ে বেঁচে আছে, মাথায় গোবর নিয়ে বেঁচে নাই। এই যে আমি ফেসবুক চালাতে চালাতে দেখলাম কিছুগুলো মহিলা বলছে, হিন্দু মহিলা, তাদেরকে আমাদের মন থেকে স্যালিউট। এই যে শুভেন্দুর কথা বলেছে ডাইরেক্ট, যে ওটা একটা মাথা নষ্ট, ও শুধু হিন্দু মুসলিম এসব নিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। তাই তো বলছি যে পশ্চিমবঙ্গের মানুষ এতটা বোকা না, তারা মাথায় মগজ নিয়ে বেঁচে আছে, বেরেন নিয়ে বেঁচে আছে, তাদের মাথায় গোবর ঢুকানো নাই। আর তোমাদের কাছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমার একটাই দাবি, এসব নেতাদেরকে জুতো পিটা করে তাড়িয়ে দিবেন। পশ্চিমবঙ্গের মানুষ তো অনেক চালাক, তারা বুঝতে পারছে যে হ্যাঁ, কে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, কে ভালো সরকার, কে খারাপ সরকার, কে আমাদের লাভের জন্য আসছে, কে আমাদের ক্ষতির জন্য আসছে, আমরা তো অবশ্যই বুঝতে পারছি। তাদেরকে মোটেও ছাড় দেওয়া হবে না, তাদেরকে মোটেও ঠাঁই দেওয়া হবে না। এই যে হরিশ্চন্দ্রপুরের মানুষগুলোও দেখিয়ে দিয়েছে যে বিশেষ করে বিজেপির লোকেরা ভোট প্রচারে আসলে তাদেরকে জুতো পিটো করে তাড়া হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর সর্বশেষে হচ্ছে জয় বাংলা।